আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগত। সম্মানিত দর্শক, দেশের এই বিরাজমান অবস্থা নিয়ে বাংলাদেশ জাতীয়বাদী দল জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম মন্তব্য করছে, ওই ব্যাপারে একটা নিউজ। দেশে প্রশাসনের কর্তৃত্ব না থাকায় ধর্ষণের ঘটনা বেড়েই চলছে, মির্জা ফখরুল। দেশে প্রশাসনের কর্তৃত্ব না থাকায় ধর্ষণের ঘটনা ক্রমেই বেড়ে চলছে বলে মনে করে বিএনপি। মাগুরায় ধর্ষণের শিকার শিশুর মৃত্যুর ঘটনায় শোক জানিয়ে আজ বৃহস্পতিবার এক বিবৃতিতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একথা বলেছেন। বিএনপির মহাসচিব বলেন, দেশ জুড়ে ভয়াবহভাবে বেড়েছে ধর্ষণ। দেশের বিভিন্ন জায়গায় নিয়মিতভাবে এমন ঘটনা ঘটেছে যা অনেকেই ভয়ে কিংবা মান সম্মানের কারণে প্রকাশ করেন না। বিভিন্ন বয়সী নারীরা আক্রান্ত হচ্ছেন, বাদ পড়েছে না এক শিশু। কথাগুলো ঠিকই আছে দর্শক। সমাজের অস্থিরতার এই সময়ের শিকার হচ্ছে নারী ও শিশুরা, একথা উল্লেখ করে বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, দেশে এখন যা চলছে তা মেনে নেওয়া সম্ভব নয়। দুই হাজার আঠারো সালের তিরিশে ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচনের রাতে নোয়াখালীর সুবর্ণচরে এক গৃহবধূর স্বামী সন্তানকে বেঁধে তাকে পিটিয়ে আহত ও ধর্ষণ করা হয়। ওই নির্বাচনে ধানের শীষ ভোট ধানের শীষে ভোট দেওয়ায় আওয়ামী লীগের সন্ত্রাসীরা তার উপর ওই নির্যাতন চালিয়েছেন বলে বিবৃতিতে উল্লেখ করেন বিএনপি মহাসচিব। এ প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, নারী ও শিশু ধর্ষণের ঘটনা বিগত ফ্যাসিস্ট সরকারের অনৈতিক শাসন শাসনের এই ধারাবাহিকতা। তাই এখন এই প্রথা ভেঙে রাষ্ট্রকে একটি নৈতিক জায়গায় আনতে হবে। একটি বৈধ সংসদে ধর্ষণের বিরুদ্ধে প্রকাশ্য শাস্তির আইন পাশ করতে হবে। দেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতিতে দেশ জুড়ে উদ্বেগ উৎকণ্ঠা বিরাজ করছে বলে বিবৃতিতে উল্লেখ করেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, নারী ও শিশুর নির্যাতন দেশ ও জাতির জন্য অত্যন্ত উদ্বেগজনক। প্রতিটি নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। তাই সরকার ও প্রশাসনকে এসব অপরাধের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণ করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি ও শিশুদের জন্য নিরাপদ পরিবেশ তৈরি করতে কার্যকর পদক্ষেপ নিতে হবে। বিবৃতিতে মাগুরায় ধর্ষণের শিকার হয়ে যা মারা যাওয়া শিশুটির বিদেহী আত্মার মাগফিরাত কামনা এবং শোক শোকে বিহ্বল পরিবার, নিকটজন, গুণগ্রাহী ও শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ীর প্রতি গভীর সমবেদনা জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
তো দর্শক, এটা বিএনপির মহাসচিবের বিবৃতি ছিল। তা উনি যে এইগুলা কথাগুলো বলছে ঠিকই আছে। এখন এই এই ব্যাপারে সরকারকে কার্যকরী উদ্যোগ নিতে হবে এবং আমাদের আশা যে অতি তাড়াতাড়ি দেশের এই অসামাজিক এবং এই অনৈতিক কার্যকলাপ এবং এগুলো যেন সরকার ভালোভাবে ট্যাকেল দিয়ে যেতে পারে এবং দেশে যেন শান্তি ফিরে আসে, এটাই আমরা চাই। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।